শীত আসছে, শীতের আভাস পাওয়া যাচ্ছে। সকাল সন্ধ্যা রাতে অল্প অল্প শীত কিন্তু পড়ছে। তো শীতের কিছু শারীরিক সমস্যা কিন্তু থাকে, যেটা হচ্ছে ঠান্ডা লেগে যাওয়া, জ্বর, মাথা ব্যথা, গলা ব্যথা, বুকে ব্যথা, কাশি, পুরো শরীরে ব্যথা, এই ধরনের সমস্যাগুলো প্রায় লেগে থাকে, বিশেষ করে ছোট বাচ্চারা এবং একটু যারা বয়স্ক তাদের মধ্যে এগুলো বেশি থাকে। তো কিছু হোমিওপ্যাথি ওষুধ নিয়ে আজকে আলোচনা করব, যে ওষুধগুলো লক্ষণ ভিত্তিক ব্যবহার করতে পারলে এই সমস্ত সমস্যা থেকে খুব সহজেই মুক্তি পাওয়া যায়। তো আমি বেশ কিছু হোমিওপ্যাথি ওষুধ নিয়ে ভিডিওটিতে আলোচনা করব এবং প্রত্যেকটা ওষুধের সাধারণ লক্ষণগুলো নিয়ে আলোচনা করব। আপনারা মন দিয়ে ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। প্রথমে যে ওষুধটির নাম আমি করব সেই ওষুধটি হচ্ছে এলিয়াম সিপা। এই ওষুধটি লক্ষণগুলো হচ্ছে প্রচণ্ড হাঁচি হবে, পরপর প্রচণ্ড হাঁচি হয়, নাক ঝরে, কাঁচা সর্দি নাক দিয়ে বেরোয়, চোখে গড়গড় করে জল চোখ দিয়ে বেরিয়ে আসে, কিন্তু নাকে বা চোখে জ্বালা হয় না। হাঁচি হয়, কাশি হয়, চোখে এবং নাকে জল ঝরে, প্রায় নাক মুছতে হয়, চোখ মুছতে হয়। এরকম লক্ষণ থাকলে আপনারা এলিয়াম সিপা বলে একটা ওষুধ পাওয়া যায় হোমিওপ্যাথিতে, যে ওষুধটি 30 পাওয়ারে ব্যবহার করতে হয়, 2 ফোঁটা করে সকাল দুপুর সন্ধ্যা খালি পেটে 3 দিন থেকে 5 দিন ব্যবহার করবেন, আপনাদের এই সমস্ত সমস্যাগুলো সমাধান হবে। 2 নম্বর ওষুধটি আমি যেটা বলবো সেটা হচ্ছে ব্রায়োনিয়া আলবা। ব্রায়োনিয়া আলবাতে কি হবে, নাক মুখ অতটা ঝরবে না, ঠান্ডা লেগেই আপনাকে সর্দিটা হবে, নাক মুখ ততটা ঝরবে না, শুকনো হবে। কাশি মেন সিমটম হবে কাশি হওয়া, শুকনো কাশি, কোনো কফ বেরোবে না, নাক মুখ ঝরবে না, শুকনো শুকনো কাশি হবে। তার সাথে কি হবে, বুকে ব্যথা হবে, বুকে একটা টান টান ভাব থাকবে, কখনো কখনো শ্বাসকষ্ট বা হাঁপানি লক্ষণ পাওয়া যাবে, জল পিপাসা থাকবে, মুখ শুকিয়ে যাবে। এরকম লক্ষণ যদি থাকে। আচ্ছা, আরও একটা লক্ষণ থাকবে এই ব্রায়োনিয়া আলবা ওষুধটিতে, সেটা হলো যে রোগী চুপচাপ বসে আছে, রেস্ট করছে, বেশ ভালো আছে, যে একটু নড়াচড়া করবে তখনই কাশি বা বুকে ব্যথা বা শ্বাসকষ্ট, হাঁপানি এগুলো বেড়ে যাবে। এই রকম লক্ষণ থাকলে দেখবেন ব্রায়োনিয়া আলবা বলে 30 ওষুধটি, মানে ব্রায়োনিয়া ওষুধটি 30 পোটেন্সিতে আপনারা ব্যবহার করবেন, সকাল দুপুর সন্ধ্যা খালি পেটে 2 ফোঁটা করে। পরের ওষুধটি হলো আর্সেনিক অ্যালবাম, এটাও 30 পোটেন্সিতে ব্যবহার করবেন। লক্ষণগুলো কি আছে? লক্ষণ হচ্ছে প্রচণ্ড কাশি হবে, প্রচণ্ড আপনার মানে নাক ঝরবে, চোখ দিয়ে প্রচণ্ড জল বেরোবে এবং নাক জ্বালা করবে, চোখ জ্বালা করবে, হাঁচি হবে, রোগীর মধ্যে দুর্বলতা থাকবে, অল্প অল্প জল খেতে চাইবে আর উদ্বিগ্ন থাকবে। এরকম লক্ষণ থাকলে আর্সেনিক অ্যালবা 30 পোটেন্সিতে 2 ফোঁটা করে সকাল দুপুর সন্ধ্যা খালি পেটে আপনারা ব্যবহার করবেন। 3 দিন থেকে 5 দিন ম্যাক্সিমাম ব্যবহার করুন, সমস্যার সমাধান হয়ে যাবে। পরের ওষুধটি হলো অ্যাকোনাইট। অ্যাকোনাইট 30 পোটেন্সিতে ব্যবহার করবেন, 2 ফোঁটা করে সকাল দুপুর সন্ধ্যা খালি পেটে। এই ওষুধটি কোন কোন লক্ষণ থাকলে ব্যবহার করতে পারবেন? সর্দির প্রাথমিক অবস্থাতেই আপনারা এই অ্যাকোনাইট ব্যবহার করতে পারবেন। সর্দি লাগলেও তার 24 ঘন্টার মধ্যে যদি আপনি ওষুধ ব্যবহার করেন তাহলে এই অ্যাকোনাইট ওষুধটি ব্যবহার করবেন। ঠান্ডা লেগে, ঠান্ডা বাতাস লেগে মানে কি হবে, কাশি হবে, নাক মুখ ঝরবে, হালকা জ্বর থাকবে, মাথা কপাল ব্যথা করবে, রোগীর মধ্যে একটু জল পিপাসা থাকবে, এরকম লক্ষণ।